সংগ্রামী বন্ধুগণ।
হায় আল্লাহ, আমার খালি মনে হয় আমি যদি কোনোদিন কোনো মন্ত্রণালয় বা কোনো দেশ পরিচালনার দায়িত্ব পেতাম, আমি জানি না আমি চেঞ্জ হবো নাকি ভবিষ্যতে, বাট যদি কোনোদিন পেতাম, জীবন দিয়ে কাজ করতাম খালি মানুষের হৃদয় জয় করার জন্য। মানুষের হৃদয় জয় করা মানে আল্লাহর হৃদয় জয় করা। আমার প্রশ্ন, যখন আমরা পাকিস্তানি আমলে ছিলাম তখন কতজন পাকিস্তানি এই দেশে চাকরি করত? আর এই স্বাধীন bangladesh এ কতজন ভারতীয় এই দেশে চাকরি করে? আমরা পত্রপত্রিকা করি ছাব্বিশ লাখ ভারতীয় চাকরি করে। bangladesh এর ছেলেরা চাকরি পায় না, রাস্তায় রাস্তায় ঘুরছে, আর ভারত সেখানে চাকরি করছে। পরে এই সরকারের আমলে অন্য দেশ থেকে আমাদের নির্বাচনে হস্তক্ষেপ করে bangladesh এর মানুষের ভোটাধিকার হরণ করা হয়। আপনারা প্রতিটি ক্ষেত্রে দেখবেন আমরা পাকিস্তান আমলে পাকিস্তান দ্বারা যতটা নিষ্পেষিত হয়েছি, যতটা অত্যাচারিত হয়েছি, যতটা শোষিত হয়েছি, তার চেয়ে অনেক বেশি এই স্বাধীন দেশে বসে ভারত দ্বারা শোষিত হই, ভারত দ্বারা অত্যাচারিত হই।
সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম। আমি যশোরী NCP কে নিষিদ্ধ চাই, কারণ এরা ক্ষমতায় যাওয়ার পূর্বেই ঘুষ বাণিজ্যের সাথে জড়িত হয়ে গেছে। একজন হোক কিংবা দশজন, আমরা তো যার সন্ধান পেলাম তাতে বোঝা গেল যখন তদন্ত করা হবে আরও অনেকে বেরিয়ে আসবে। এমনিতেই bangladesh দুটি ফ্যামিলির আওতাধীন হয়ে সব কিছু খোয়াইছে, এখন নতুন bangladesh এর হাল ধরেছেন এমন একজন ব্যক্তি যিনি না কোনো পার্টি তৈরি করার কথা বলছেন আর না তিনি কোনো ইলেকশনের জন্য ভবিষ্যৎ পরিকল্পনা রাখেন। আমাদের দেশের ইতিহাস বলছে, যখন এ জাতি সুযোগ পায় তখন লুটপাট করে, ভাঙচুর করে। সেটি গণভবনের ব্যাপারে আমরা দেখেছি, বাটার দোকানেও আমরা দেখেছি, ফিলিস্তিনের পক্ষ নিয়ে তারা এদেশের বাটার দোকান লুটপাট করলো। আবার কেএফসি। নবগঠিত জাতীয় নাগরিক পার্টি এরা মনে করে নিজেদের দায়িত্ব হিসেবে এদেশে যত অপকর্ম হবে তার বিরুদ্ধে এরা রুখে দাঁড়াবে, এটি তারা মনে করে। আমি এমন একজন ব্যক্তির কথা বলবো, তাতে আপনারা বুঝতে পারবেন, যার মুখে ওসামা বিন লাদেনের মতো দাড়ি, আবার যার কাজ যত ঘুষ বাণিজ্য এগুলির সাথে জড়িত, আবার তিনি তবলিগি জামাতের এক পক্ষের আবার বিশেষ সদস্য। প্রথমে আমাদের জানতে হবে আমাদের চেহারার উপরে কারো কোনো নিয়ন্ত্রণ নেই, এটি আল্লাহ প্রদত্ত। কিন্তু আমাদের যে আমল, এই আমলের জন্য আমাদের নিয়ন্ত্রণ রয়েছে। ভালো কাজ যদি আমরা করতে পারি তাহলে আমরা চেহারা যতই কুৎসিত হোক না কেন ভালোই দেখাবো, আর খারাপ কাজ যদি আমরা করি চেহারা যতই ভালো হোক না কেন সেটি আমাদের কুৎসিত দেখাবে। তাই ইতিহাসের পাতা থেকে আমরা দেখতে পাই অনেকে নিজেদের সন্তানদের নাম হিটলার রাখে না, অনেকে নিজেদের সন্তানদের সন্তানদের নাম ইয়েজিদ রাখে না, কারণ এদের ইতিহাস এইরকম। বাংলাদেশের রাজনীতিবিদদের জন্মই হয় পার্শ্ববর্তী দেশ ভারতের পা চাটার জন্য। তাই ভারতের পা চাটা ছাড়া কেউ রাজনীতি এদেশে করতে পারেনি। আর এই যে নতুন দল, এরাও শুরু হয়ে গেল কমিশন বাণিজ্যের মাধ্যম দিয়ে, যা কিনা ধরা পড়েছে। মনে রাখবেন, ভণ্ডামি করে মানুষকে ধোকা দেওয়া যায়, সাময়িক লাভ হয় তাতে, কিন্তু সেটি কখনো চিরস্থায়ী হয় না, একদিন না একদিন ধরা পড়তে হয়। তানভীরকে আটক করে জিজ্ঞাসাবাদ করলে অনেক রাঘব বোয়ালদের নাম বেরিয়ে আসবে। জুলাই গণ অভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল সমন্বয়করা, কিন্তু পাঁচ আগস্টের পরবর্তী সময় তারা বিভিন্ন জায়গায় তদবির, টেন্ডার বাণিজ্য সহ নানা বিতর্কিত কাজে যুক্ত হয়ে জুলাই আন্দোলনে তাদের অর্জনকে ম্লান করে চলেছে। একদিকে শতাব্দীর শ্রেষ্ঠ মীরজাফর খ্যাত আসিফ নজরুল একসময় কেঁদে কেঁদে আল্লাহ তাআলার কাছে বলতো যে আমি যদি ক্ষমতা পেতাম তাহলে এই দেশ খুব এগিয়ে নিয়ে যেতাম, কিন্তু তার এখন যে চরিত্র মানুষ দেখে চলেছে, মনে হয় যেন ভারতকে এই দেশে ডেকে এনে বসানোর জন্য তার জন্মই হয়েছে। চুপ্পু তো ওদিকে রয়েছে, আরও অন্যান্যরা বিভিন্ন সেক্টর দখল করে আছে। তো সমন্বয়ক পরিচয়ে সচিবালয় ডিসি নিয়োগের বিতর্কে জড়ান তানভীর নামে এই সমন্বয়ক। সেই তানভীর আবার চারশো কোটি টাকার দুর্নীতির সঙ্গে সম্পৃক্ত। এই তানভীর NCP র নেতা, তাকে অব্যাহতি দেওয়া হয়েছে। অব্যাহতি দেওয়া মানে কি? ক্ষণিকের জন্য। সরকারের উচিত তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করা, তাহলে অনেক রাঘব বোয়ালদের নাম অবশ্যই বেরিয়ে আসবে। জুলাই আন্দোলনে আওয়ামী লীগ এবং তার দোসররা দেশে গণহত্যা চালিয়েছে। তাদের বিচারের ক্ষেত্রে সরকারের অনীহা দেখা যাচ্ছে, কারণ বিচার যিনি করবেন তিনি নিজেই একজন দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যু যে তাকে দেওয়া হয়েছে তার জন্য সেও আসামি হবে। জুলাই গণহত্যার বিচার এবং আওয়ামী লীগ নিষিদ্ধের ক্ষেত্রে সরকারকে জাতি কি বলছে, জোরালো ভূমিকা পালন করতে হবে। কোনোভাবেও যেন আওয়ামী লীগ এবং তাদের দোসরদের পুনর্বাসন না করা হয়, কারণ আওয়ামী লীগ কি করেছে? মানুষ মেরেছে, গণহত্যাকারী। তো গণহত্যাকারী এবং তাদের দোসররা বাংলাদেশে রাজনীতি করতে পারবে কিনা সেটি নিয়ে দেশের জনগণ এখন সোচ্চার। ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা বলেই চলেছে যে এই কাজটি যেন না হয়, এবং ভারত থেকে তাদেরকে আমদানি করার জন্য মধ্যস্বত্বভোগী যে সিন্ডিকেট তৈরি হয়েছে, আমরা মির্জা নামক লোকদের দেখতে পাচ্ছি, কখনো মির্জা আব্বাস, কখনো মির্জা ফখরুল, আবার তাদের অধীনস্থদের দেখতে পাচ্ছি, তারা আবার ভারতের হয়ে এখানে কথা বলা শুরু করেছে। এখন নতুন দলের এই চোরকে, এই ডাকাতকে, এই যে চারশো কোটির হিসাব কিতাব, এটি তার কাছ থেকে নিয়ে নিতে হবে। পাঁচ নম্বর সূরা আল মাইদার আটত্রিশ এবং উনচল্লিশ আয়াত দুটি আমরা যদি একটু সামনে রাখি তাহলে আমরা জানতে পারি আল্লাহ বলছেন, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ ওয়াল্লাহু আজিজুন হাকিম ফামান তাবা মিন বাদি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। যে কেউ চুরি করবে, চাই সে পুরুষ কিংবা নারী হোক, আল্লাহ বলছেন তোমরা তাদের চুরির হাতকে কর্তন করে দিবে। এ হচ্ছে তাদের প্রতিদান আল্লাহ তাআলার কাছ থেকে আদর্শ দণ্ড হিসেবে, যা তারা অর্জন করেছে তারই প্রতিফল হিসেবে। আর আল্লাহ হলেন মহাসম্মানিত এবং মহাবৈজ্ঞানিক। তো মহাবৈজ্ঞানিক আল্লাহ তিনি কোনোভাবেও তা চাচ্ছেন না তার শান্তির পৃথিবীর কোনো একটি অংশে মানুষ চুরি করে খাক।
যে কোনো সেক্টরে আমরা দেখতে পাচ্ছি বড় বড় চোররা অতীতেও ছিল, এখনও আছে। নিয়ন্ত্রণ না করতে গেলে, না করতে পারলে ভবিষ্যতেও থাকবে। তারপরে আল্লাহ বলছেন, জুলুম অনাচারের পরে যে কেউ তওবা করে ফিরে আসবে, নিজেকে শুধরে নেবে, নিশ্চয় আল্লাহ তাকে মাফ করবেন, আল্লাহ তো বড়ই ক্ষমাশীল দয়াময়। এখন জাতির প্রশ্ন হলো, এই তানভীর কেন গ্রেফতার হচ্ছে না? তার বিরুদ্ধে এত এত অপরাধের প্রমাণ থাকতেও তাকে কেন গ্রেফতার করা হচ্ছে না? এ তো নব্য আর এক দরবেশ। তাকে যদি গ্রেফতার করে তদন্ত করা হয়, বড় বড় রাঘব বোয়াল তারা বেরিয়ে আসবে। আইনের আওতায় নিলেই অনেক কিছু বেরিয়ে আসবে। খোঁজ নিয়ে যা জানা গেছে, তদবির বাণিজ্যের মাধ্যমে গাজী সালাউদ্দিন ইতিমধ্যে বিপুল অঙ্কের অর্থ হাতিয়ে নিয়েছেন। বিশেষ করে স্বরাষ্ট্র, স্বাস্থ্যসেবা, পরিবেশ, শিক্ষা, স্থানীয় সরকার এবং আরও অনেকগুলি মন্ত্রণালয়ের সাথে তার তদবির চলে। আমরা কিন্তু সবাই জানি বিসিএস ক্যাডারের জন্য আবেদ আলী চাচা যে কাজ করেছেন, কোটি কোটি টাকা শুধু তিনি একা কামাননি, আবার তিনি বলেছেন যে আমি টাকা যা কামাইছি তা আল্লাহর রাস্তায় দান করেছি। তো এটি যে ভণ্ডদের কাজ সেটি আমরা সবাই জানি। মন্ত্রণালয়ের কয়েকজন উচ্চপদস্থ কর্মকর্তার সঙ্গে তাকে একান্তে আলোচনা করতে দেখা যায়। তানভীর অন্তর্বর্তী সরকারের কোনো পদে নেই, ফলে তার কাছে সচিবালয়ে প্রবেশের নির্ধারিত অনুমতিপত্র বা পাশ থাকার কথা কি উচিত? এই পাশ থাকার কথা তো না। তবে গণ অভ্যুত্থানের প্রভাব খাটিয়ে সচিবালয়ে প্রবেশের পাশ হাতিয়ে নেয়। প্রশাসনের কেন্দ্রবিন্দু সচিবালয়ে প্রবেশের সুযোগে সেখানে নিজের একটি বলয় গড়ে তোলেন সালাউদ্দিন। বিশেষ করে বিভিন্ন ব্যাচের কিছু দুর্নীতিবাজ ক্যাডার কর্মকর্তা ও কর্মচারীর সঙ্গে তার সখ্য গড়ে উঠেছে, সবাই জানে এটি। এখন গত বছরে নয় এবং দশ সেপ্টেম্বর একই সঙ্গে তিপ্পান্ন জেলায় ডিসি মানে জেলা প্রশাসক নিয়ে নিয়োগ দেওয়া হয়। অসাধু কর্মকর্তাদের মাধ্যমে এই নিয়োগ প্রক্রিয়ার সুযোগ নিয়ে থেকেছেন সালাউদ্দিন সাহেব। এখন এই যে কোটি কোটি টাকা না, শত শত কোটি টাকা, এগুলি নিয়ে যদি আজ আমরা কথা না বলি, তো এই নতুন দল একদিকে আসিফ নজরুলের ব্যাপারে হাজার কোটি টাকার দুর্নীতির কথা বলেছেন সাংবাদিক ইলিয়াস। এই গাজী সালাউদ্দিন তানভীর একসময় ছাত্র সমন্বয়ক ছিলেন, তার বিরুদ্ধে উত্থাপিত অভিযোগের অবশ্যই কিছু সত্যতা রয়েছে, তা না হলে দল থেকে বহিষ্কারের কথা কেন আমরা শুনতে পাচ্ছি? এই লোকটিকে যদি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে হস্তান্তর করে দেওয়া হয়, তাহলে জিজ্ঞাসাবাদ করলে দুর্নীতিবাজ ক্যাডার কর্মকর্তাদের সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যাবে। আর আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে বলতে চাই, এইভাবে তদন্ত করলে দেখা যাবে আরও অনেকের অপকর্ম ফাঁস হয়ে যাবে। এখন নবগঠিত জাতীয় নাগরিক পার্টির NCP অন্যতম প্রভাবশালী নেতা কিন্তু সে, এবং দলের যুগ্ম সদস্য সচিব গাজী সালাউদ্দিন তানভীর, যার বিরুদ্ধে এই ঘটনা আমরা বিভিন্ন গণমাধ্যমের দ্বারা জানতে পারছি। এইভাবে যদি এই নতুন দল ভারত বিরোধী ঠিক আছে, কিন্তু এরা যখন ক্ষমতায় আসবে তখন, এখন তো চারশো কোটি টাকার কথা আমরা শুনতে পাচ্ছি, এই লোকটি যে কাজ করে চলেছে এই রকম আরও যে অন্যান্যরা করবে না, যদিও কিছু কিছু লোক সত্যিই করবে না, এখন দরকার এই ধরনের পার্টি নিত্য নতুন আরও অনেকেই আসবে, কিন্তু এরা আসলে জাতিকে দিবে কি? যাদের রাজনীতি করার জন্য মাঠে আসা দরকার তাদের প্রথমে হতে হবে তাদের ভিতরে মানবতা আছে কিনা, সহমর্মিতা আছে কিনা, তারা দুর্নীতিমুক্ত কিনা। তো এখন যদি আপনি আমি দুর্নীতিতে চ্যাম্পিয়ন হই, আপনি আমি যদি দুষ্কৃতিকারী হয়ে যাই, ভ্রষ্টাচার হয়ে যাই, নৈরাজ্য সৃষ্টি করার জন্য নিজের ব্যক্তিত্বকে গড়ে নিই, তাহলে দল বানানো আর না বানানো সমান জিনিস। আমাদের এই মুহূর্তে দরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে এমনভাবে দেওয়া যে এই লোকটিকে যদি আমরা খোয়াই ফেলি তাহলে কোনোভাবে এই দেশ আগে বাড়বে না। আর যে সমস্ত লোকেরা বলে চলেছেন যে তিনি তো ইলেক্টেড না, তো যারা বলে চলেছেন তাদের এই কথার উত্তর হলো, তিনি এমনভাবে আজ দেশের প্রধান আসনে বসেছেন যে তাকে আপনাদের মতো কিছু ভারতের উচ্ছিষ্টভোগী যারা রয়েছেন, আপনাদের বাদে সবাই তাকে খুশি মনে দেশের প্রধান আসনে বসিয়েছেন। এটি আপনাদের মনে রাখতে হবে। আর যারা আপনারা বলে চলেছেন যে নির্বাচন দিতে হবে, ডক্টর ইউনূসের দিয়ে কিছুই হবে না এবং তিনি অযোগ্য, তাহলে যখন কিছুই হবে না বা তিনি অযোগ্য, তাহলে কেন আপনারা তার কাছে ইলেকশন দেওয়ার কথা বলছেন? এগুলি আমাদের চিন্তা করতে হবে, কারণ এ জাতি কোনোভাবেও দুর্নীতিমুক্ত না হলে এই দেশ আগে বাড়বে না। তাই কেউ আপনারা চান অথবা না চান, আমি বাংলাদেশি সেবা পার্টির পরিচালক হিসেবে আমি দুর্নীতিমুক্ত, ছাপ্পান্ন বছর আমার বয়স, আমি জানি এই দেশের আঠারো কোটি মানুষকে কিভাবে কোটিপতি বানাতে হয়। তার জন্য আমার কাছে রয়েছে যশোরীর থ্রি আলফা থিওরি এবং বাংলাদেশি সেবা পার্টির রাষ্ট্র পরিচালনা। এই গ্রন্থ দুটি যদি আপনারা ফ্রিতে পড়তে চান তাহলে Quran R T dot org এই সাইটে যে ডাউনলোড করে নিতে পারেন। তারপর আপনারা জানবেন যে আমি রব্বানি প্ল্যান মতে কিভাবে বলেই চলেছি যে আমি পারবো আমাদের দেশের আঠারো কোটি মানুষকে কোটিপতি বানাতে। আমরা কিন্তু সবাই জানি ইউনূস সরকারের ভবিষ্যতের কোনো ধান্দা নেই, না তিনি দল বানাবেন, না তিনি নতুন আঙ্গিকে ইলেকশন করবেন নিজের জন্য, না। আবার আমি শতাব্দীর শ্রেষ্ঠ এই আসিফ নজরুলকে এবং তার গং তাদেরকে বলবো যে আপনারা সব আইন বোঝেন, কিন্তু আপনারা কেন বুঝছেন না যে এই যে সাতান্ন জন সেনা অফিসারের যে খুনের ঘটনা কেন আপনি বিচার করতে পারছেন না? আলেম ওলামা যারা আমাদের দেশে, তাদেরকে বলবো আপনারা ছোট ছোট ইস্যুকে নিয়ে রাস্তায় নামবেন না, কারণ ভারত আপনাদের দিয়ে এই টাইপের ফাঁদে ফেলায়ে পুরা বিশ্বের সামনে তুলে ধরবে যে আপনারা জঙ্গি। তো আজ আমাদের দেশে ছদ্মবেশী অনেক লোক রয়েছে, হাতে নাতে আমরা যে এই তানভীরকে ধরা পড়তে দেখেছি, তাতে বোঝা যাচ্ছে যে এরাও যখন ক্ষমতায় আসবে, যেমন BNP আর আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল বলতেই না, তারা হচ্ছে পারিবারিক ব্যবসার জন্য দুটি পার্টি খুলে বসে আছে। মূলত তারা পারিবারিক সূত্রে ব্যবসা করে খায়। তো এই NCP এরাও তাই করবে। তাই আমি চাচ্ছি কোনোভাবেও যেন এরা এখনও তো মাঠ পর্যায়ে এরা কথা বলার জন্য প্রস্তুতি নেয়নি, কিন্তু দুর্নীতিতে ধরা খেল, তাও শত শত কোটি। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।